বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে খাবার নিয়ে অসন্তুষ্ট টিম ইন্ডিয়া। আইসিসিকে অভিযোগ দিল ভারতীয় দাদারা। প্রস্তুতি ম্যাচ মাঠে গড়ানো নিয়ে শঙ্কা। আইপিএলের কারণে টি-20 বিশ্বকাপ খেলতে একটু দেরিতেই যুক্তরাষ্ট্রে গিয়েছে ভারত। গত সোমবার নিউ ইয়র্কে পৌঁছানোর পর বিশ্রাম আর হোটেলের আশেপাশের এলাকা ঘুরে দুদিন কাটিয়েছে ভারতীয় দল। রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজারা প্রথম অনুশীলনে নেমেছেন গত বুধবার। অনুশীলনের ভেন্যু ছিল নিউ ইয়র্কের ক্যান্টিয়াক পার্ক। তবে এ মাঠের অনুশীলন সুবিধা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন ভারতের প্রধান কোচ রাহুল দ্রাবিড়। ভারতের গণমাধ্যম বলছে, পিচ থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা খুবই নিম্নমানের। এই মাঠে সব কিছুই অস্থায়ী, গড়পড়তা মানের। ক্যান্টিয়াক পার্কে শুধু ভারতীয় দলের অনুশীলন ব্যবস্থার ঘাটতিই নয়, পর্যাপ্ত খাবারও ছিল না। ক্রিকেটাররাও খুশি ছিলেন না। ভারতীয় ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও খাবার নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। অথচ এই মাঠেই অনুশীলন করেছে বাংলাদেশ সহ বেশ কয়েকটি দল। ক্যান্টিয়াক পার্কের অনুশীলন সুবিধা নিয়ে কোনো দল অভিযোগ বা উদ্বেগ প্রকাশ করেনি। এদিকে আগামীকাল শনিবার বাংলাদেশ সময় রাত 8:30টায় নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে টিম ইন্ডিয়া।